আমার মিনি ব্লগে সকলকে স্বাগত। আজকে দেখাবো ছোটো কাপসা ছেলেদের ভয়ঙ্কর কিছু ঘটনা। চলুন দেখতে থাকুন। গানটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি সকাল হতেই ভিডিও কলে দেখি, ওয়াও কি সুন্দর দৃশ্য, তাই না? আমার তো খুব ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি তো প্রথমে ভাবতেই পারিনি এরা এরকম করতে পারে। আমি সত্যিই জানতাম না এত ভয়ঙ্কর সাজ এরা সাজবে। সত্যি খুবই মিস করলাম। কি সুন্দর সেজেছে, তাই না? কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। আর বন্ধুদেরকে শেয়ার করে ছোটো কাপসা ছেলেদের ভিডিওটাকে দেখার সুযোগ করে দিন। আর সাবস্ক্রাইব করে পাশে থাকতে বলুন, আর নিজেও সাবস্ক্রাইব করে পাশে থাকুন প্লিজ। চলুন দেখে নেই ছোটো কাপসা গ্রামে আর কলেশ্বর শিব মন্দিরে কী ভয়ঙ্কর ঘটনাটাই না ঘটেছে। চলুন এক ঝলকে দেখে আসি। সত্যি আমার তো খুব ভালো লেগেছে। ভাইপো নাচটা দেখুন, মনে হচ্ছে ছাই ভস্ম গায়ে মেখে মহাদেব নাচছে। ছোটোবেলাকার মহাদেব, তাই না?
মাথায় জোটা গলায় মালা,
DJ DJ S B S B Mix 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 Mix.
ও বাবার মাথায় জোটা, বাবার মাথায় জোটা গলায় মালা, ভোলা হাতে ত্রিশূল ধরেছে, ছাই ভস্য মেখে ভোলা নাচতে লেগেছে, ছাই ভস্য খেয়ে ভোলা নাচতে লেগেছে, ছাই ভস্য মেখে ভোলা নাচতে লেগেছে। বাবার মাথায় জোটা গলায় মালা, ও বাবার মাথায় জোটা গলায় মালা, ও ভোলা হাতে ত্রিশূল ধরেছে, ছাই ভস্য মেখে ভোলা নাচতে লেগেছে।
ছাই ভস্য খেয়ে ভোলা নাচতে লেগেছে। ও দেবী পার্বতী মা গো, বলি শোনো মোর কথা, এই অসময়ে তুমি যাবে গো কোথা, বলি যাবে গো কোথা। দেবী পার্বতী মা কয়, বলি শোনো মোর কথা, এই অসময়ে তুমি যাবে গো কোথা, বলি যাবে গো কোথা। ঘরে তোমার মন বসে না, বলি ঘরে তোমার মন বসে না, শ্মশানে তোমার কে আছে? ছাই ভস্য মেখে ভোলা নাচতে লেগেছে, ছাই ভস্য খেয়ে ভোলা নাচতে লেগেছে। মেয়েদের কামনা বাসনা আর শিব চতুর্দশীতে মেয়েরা বাবার করে গো সাধনা, বাবার করে গো সাধনা।
Sunday,
মেয়েদের কামনা বাসনা শিব চতুর্দশীতে মেয়েরা বাবার করে গো সাধনা, বাবার করে গো সাধনা। ও বাবা তোমার মতো বর যেন পাই, ও বাবা তোমার মতো বর যেন পাই, ও বাবা পাঠাও আমাদের কাছে। ছাই ভস্য মেখে ভোলা নাচতে লেগেছে, ছাই ভস্য খেয়ে ভোলা নাচতে লেগেছে।
বাবারে বাবা।
ও তাই নয়ন বলে সবাই যদি বাবার মতো স্বামী পেতে চায়, আরে বেটে রোগাই এই ছেলেদের কি হবে উপায়, অরূপ ভাই কি হবে উপায়? ও তাই নয়ন বলে সবাই যদি বাবার মতো স্বামী পেতে চায়, পেটের গায়ে এই ছেলেদের কি হবে উপায়? অরূপ ভাই, কি হবে উপায়? ও বাবা, তোমার চরণ স্মরণ করি, ও বাবা, তোমার চরণ স্মরণ করি, সবাই সমান তোমার কাছেতে। ছাই ভস্ম মেখে ভোলা নাচতে লেগেছে, ছাই ভস্ম খেয়ে ভোলা নাচতে লেগেছে। বাবার মাথায় জটা, গলায় মালা, ও বাবার মাথায় জটা, ও বাবার মাথায় জটা, গলায় মালা, ও ভোলা হাতে ত্রিশূল ধরেছে। ছাই ভস্ম মেখে ভোলা নাচতে লেগেছে, ছাই ভস্ম খেয়ে।
ভিডিওটিতে সকলে লাইক করে যান এবং কমেন্টে হর হর মহাদেব লিখে যান এবং শেয়ার করে ভিডিওটা সকলকে দেখার সুযোগ করে দিন। টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।